joy shree krishna, Radhe Radhe. আশা করবো ভক্তরা মাতাজিরা আপনারা সবাই ভগবান শ্রীকৃষ্ণ এবং শ্রীমতী রাধারানীর কৃপায় সবাই ভালো আছেন। আজ সনাতন ধর্মের প্রচারক কৃষ্ণের দাস সুজিত নাহা আপনাদের সামনে উপস্থিত হয়েছি যে ভক্তরা মাতাজিরা, আজকের দিনে বিশ্বের সমস্ত সনাতন ধর্মী মানুষরা আমরা একটা দ্বিধায় পড়ে আছি, আমরা একটা প্রশ্নের সম্মুখীনে পড়ে আছি যে আমরা সদ্গুরু কোথায় পাবো, বা দীক্ষা আমরা কোন গুরুদেবের কাছ থেকে নেব, বা দীক্ষা জীবনে নেওয়াটা কতটা গুরুত্বপূর্ণ। আজকে আপনারা শুরু থেকে শেষ পর্যন্ত দীক্ষা সংক্রান্ত ব্যাপারে যে সদ্গুরু আপনি সমাজে কোথায় পাবেন, বা সদ্গুরু যে কে সমাজে কি বৈশিষ্ট্য হতে পারে, সদ্গুরুর আসল পরিচয়টা কি। আজকে সমাজে কিন্তু অনেক গুরুদেব আছে, অনেকেই কিন্তু গেলে দীক্ষা দিয়ে দিচ্ছে, সেটা কি সঠিক হচ্ছে? আগে জানতে হবে দীক্ষা কি। একটা কথা মনে রাখবেন যে দীক্ষার মাধ্যমে যদি দিব্য জ্ঞান আপনি না পান তাহলে এই দুর্লভ মানব জীবনকে আপনি কিছুতেই সার্থক করতে পারবেন না। তাই আজকে যদি দীক্ষা সংক্রান্ত ব্যাপারে বা আপনার জীবনকে সার্থক করতে চান তাহলে আজকে এই চ্যানেলের শুরু থেকে শেষ পর্যন্ত ভিডিওটা শ্রবণ করুন, তাহলেই আপনি খুঁজে নিতে পারবেন সমাজে আপনি কারো কাছে পরামর্শ নিতে হবে না যে কে সদ্গুরু, কার কাছ থেকে দীক্ষা নেবেন, এবং দীক্ষা নিলেই যে কি আপনার জীবন সার্থক না, দীক্ষা নেওয়াটা কতটা গুরুত্বপূর্ণ। তাই ভক্তরা মাতাজিরা যারা আমাদের এই krishna katha sujit naha চ্যানেলটা সাবস্ক্রাইব করেছেন তারা অবশ্যই ভগবান শ্রীকৃষ্ণ এবং শ্রীমতী রাধারানীর কৃপা সঞ্চয় করতে পারবেন। আর যারা নতুন ভক্ত ভিউয়ার্স মাতাজি আছেন সবার চরণে প্রণতি নিবেদন, আপনারা আমার এই krishna katha sujit naha চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল আইকন অন করে অল করে রাখুন, তাহলে ঘরে বসেই আপনি সমস্ত মনের কথাগুলো, সমস্ত সনাতন ধর্মের ত্রুটিনাটি এবং ভগবান শ্রীকৃষ্ণকে কি করে আপনি সেবা করবেন সেই সমস্ত কথা সুন্দর করে ঘরে বসেই আপনি শ্রবণ করতে পারবেন। আর যারা এখনো দীক্ষা নেননি, যদি দীক্ষা নেওয়ার আগ্রহ থাকে আমাদের স্ক্রিনে ফোন নাম্বার আছে, সেখান থেকে আমার সাথে যোগাযোগ করবেন। সকাল এগারোটা থেকে রাত্রি দশটার মধ্যে আপনার সমস্ত শাস্ত্রীয় ত্রুটিনাতি এবং পুঙ্খানুপুঙ্খভাবে আপনি দীক্ষা সংক্রান্ত ব্যাপারে জানতে পারবেন। তাই এখন আসি মূল পর্বে, যে বিষয়টা নিয়ে আজকে এসেছি। আজকে আপনি সমাজে কাউকে জিজ্ঞাসা করলে হবে, হ্যাঁ হ্যাঁ আমার দীক্ষা নেওয়া আছে, দীক্ষা নেওয়া আছে, দীক্ষা নিয়ে কি করছে? হয়তো আজকের সমাজে অনেকেই কথিত গুরুদেব আছেন, আমি কোনো গুরুদেবকে ছোট বড় বা অসম্মান করে কথা বলছি না, কারণ সমস্ত গুরুদেবরা হলো ভগবান শ্রীকৃষ্ণের প্রতিনিধি। কিন্তু ভগবান শ্রীকৃষ্ণের প্রতিনিধি হওয়ার আগে, যে গুরুদেব হওয়ার আগে তারা কি সেই জ্ঞানটা জানে যে যাকে আমি শিষ্য বানাবো, শিক্ষার মাধ্যমে হোক দীক্ষার মাধ্যমে হোক, সমস্ত শিষ্যের সব দায়িত্ব নিতে হয় গুরুদেবকে। শিষ্য যদি অপরাধ করে সেই দায়িত্বটা কিন্তু গুরুদেবেরই নিতে হবে, গুরুদেবই অপরাধ করা হচ্ছে।
তাই আমি শাস্ত্রীয় কথা না জেনে, আমার বাবা দীক্ষা দিত, আমি সন্তান, দীক্ষার কিছু দেওয়া জানি না, আমি দীক্ষা দেওয়া শুরু করলাম, আমিও ভক্ত সমাজ তৈরি করা শুরু করলাম, মোটা মোটা টাকা ইনকাম করা শুরু করলাম, সেটাই কি দীক্ষাগুরু সমাজের পরিচয় আজকে? না। ভক্তরা, মাতাজিরা, আজকে সময় এসছে, আপনি আমার মাধ্যমে জেনে নিন যে প্রকৃত সমাজের সদ্গুরুকে বা এই দীক্ষা আপনি কেন নেবেন। মনে রাখবেন, দীক্ষা মানে দিব্য জ্ঞান। যদি প্রকৃত সদ্গুরু আপনাকে দিব্য জ্ঞানের মাধ্যমে ভগবান শ্রীকৃষ্ণকে সেবার কথা না বলে, যেটা কলিযুগের যুগধর্ম হরিনাম সংকীর্তন অনেক গুরুদেবই জানে না। আজকে আমাদের এই ভিডিওতে ফোন নাম্বার পেয়ে সারা ভারতবর্ষ কেন, দেশ বিদেশের অনেক জায়গা থেকে কমেন্টে আসে, ফোন করে আমাদেরকে মেসেজ করে হোয়াটসঅ্যাপে যে আমাদের গুরুদেব তো মালা জপতে বলে নাই, আমাদের গুরুদেব তো একাদশী করতে বলে নাই, আমাদের গুরুদেব তো এই নৃসিংহ ব্রত করতে বলেনি, রাধাষ্টমী করতে বলে নাই, janmashtami vrat করতে বলে নাই, তাহলে আপনারা এত কেন জোর দিয়ে বলছেন? আমাদের গুরুদেব তো আমাদেরকে নিরামিষ খাবার গ্রহণ করতে বলে নাই, কৃষ্ণ প্রসাদ গ্রহণ করতে বলে নাই, তাহলে আপনারা কেন বলছেন? শ্রীমদ্ গীতা পড়তে বলে না, তুলসীকে জল প্রদান করতে বলে না, তাহলে আজকে তারাও তথাকথিত সমাজে গুরুদেব হয়ে বিশাল বিশাল আকৃতি, বিশাল বিশাল অট্টালিকা বানিয়ে বড় বড় গাড়ি চড়ে বেড়াচ্ছে। আসলে কি গুরুদেবের এটা পরিচয়? না। আপনি আজকে জানতে পারবেন, এই ভিডিওর কথাগুলো শ্রবণ করুন, তাহলে প্রকৃত গুরুদেবকে। কারণ আপনি দীক্ষা নিলেই কিন্তু আপনার দুর্লভ মানব জীবন সার্থক হবে না। দীক্ষা নেওয়ার আগে আপনাকে শিক্ষা নিতে হবে যে জীবনে কি করতে হবে। আমরা এটা সবাই জানি না, অনেকেই জানি না যে আমরা ভগবান শ্রীকৃষ্ণের নিত্য দাস। ভগবান শ্রীকৃষ্ণের সাথে প্রত্যেকটা জীবের একটা অবিচ্ছেদ্য অংশ আছে, যে অংশকে কোনো কিছু দিয়ে ছেদন করা যায় না, কিন্তু আমরা ছেদন করে দিয়েছি আজকে। কারণ আমরা কোনো শিষ্যকে দিব্য জ্ঞান দিতে পারছি না। অনেক তথাকথিত গুরুদেব আছে, কিন্তু আপনি জেনে নিন যে সদ্গুরু তারাই হবে যারা প্রথম আপনাকে ভগবান শ্রীকৃষ্ণের সেবা করতে বলবে, এক নাম্বার। দ্বিতীয় নাম্বার, যেটা মহাপ্রভু সারা পৃথিবীর ধনী গরিব উঁচু নিচু কোনো ভেদাভেদ দেখেননি, যেখানে কলিযুগের যুগধর্ম হরিনাম সংকীর্তন, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে, শাস্ত্রে এটাকে মহামন্ত্র মধুর হরিনাম বলে আখ্যা দিয়েছে। যে কেউ জপতে পারে। যদি কোনো গুরুদেব এই কলিযুগের যুগধর্ম হরিনাম সংকীর্তন আপনাকে বলতে না পারে, সে গুরুদেবের পর্যায়ে পড়ে না। তারপরে গুরুদেব আপনাকে কি উপদেশ দেবে? একাদশী করতে, যেটা ভগবান শ্রীকৃষ্ণের সবচেয়ে প্রিয় ব্রত। শাস্ত্রে এটাকে সকল ব্রতের শ্রেষ্ঠ ব্রত বলে আখ্যা দিয়েছে, সেটার কথা বলবে। তুলসীকে জল দেওয়ার কথা বলবে, কারণ কি, তুলসী যদি আপনার প্রতি সন্তুষ্ট হয় তবে আপনি কৃষ্ণ ভক্তি পাবেন। তারপরে কি, শ্রীমদ্ ভগবদ গীতা, যেটা ভগবান শ্রীকৃষ্ণের নিজের মুখনিসৃত বাণী, সেই গীতা পড়তে আপনাকে গুরুদেব উপদেশ দেবেন। এবং কি করবেন, সাত্ত্বিক খাবার।
রাজসিক তামসিক খাবার কখনো গুরুদেবরা বলবে না। আজকে সমাজে আছে যে দেখবেন গুরুদেবরা সাত্ত্বিক খাবার গ্রহণ করে, কিন্তু তার শিষ্যদের এসব কথা বলে না, বলে দেয় তোমাদের মন যা চায় তাই করো, মন যা চায় তাই করো। তাহলে কি করে সদ্গুরু হবে? তাই আপনি এমন গুরুদেবের কাছ থেকেই দীক্ষা নেবেন, দিব্য জ্ঞান আহরণ করবেন যে গুরুদেব আপনাকে ভগবান শ্রীকৃষ্ণের সাথে যে হারানোর সম্পর্কটা আবার যাতে তিনি সংযুক্ত করে দিতে পারেন, তবেই কিন্তু আপনার এই দুর্লভ মানব জীবন সার্থক হবে। ভক্তরা মাতাজিরা, আপনারা জেনে না জেনে, হ্যাঁ, বা কারো কথায় প্ররোচনায় পা দিয়ে আপনার ওই দীক্ষা নেওয়ার দরকার, দীক্ষা নিয়ে নিলেন, কেউ বললো হয়তো তুমি দীক্ষা নিচ্ছ না, তাহলে তো কিন্তু ভগবানের সেবা করতে পারবে না, হ্যাঁ, বৈষ্ণবরা তোমার হাতে জল খাবে না, তুমি পূজার্চনা করতে পারবে না, এইভাবে কিন্তু আপনি দীক্ষা নেবেন না। ভক্তরা মাতাজিরা, আপনাদের সবাইকে রিকোয়েস্ট করছি, দীক্ষা এমন দীক্ষিত গুরুদেবের কাছ থেকে নেবেন যে দেখবেন যাদের হৃদয়ে কৃষ্ণ চেতনা, কৃষ্ণ ভাবনা আছে। মহাপ্রভু কিন্তু সেটাই বলে গেছেন যে কিবা বিপ্র কিবা নেশি শূদ্র কেন নয়, যেজন কৃষ্ণ তত্ত্ববেত্তা সেই গুরু হয়। সমাজে শূদ্র হোক, নম হোক, উঁচু হোক, নিচু হোক, যে কোনো জাতিতে হতে পারে, তার হৃদয়ে যে সত্যিকারের কৃষ্ণ চেতনা, কৃষ্ণ ভাবনা থাকে, সে গুরুদেব হতে পারে। তার চরণে আপনি নিজেকে আত্মসমর্পণ করতে পারেন। আর গুরুদেবকে আপনি যথেষ্ট সম্মান করতে হবে। গুরুদেব আপনার বয়সে ছোট হলো, বয়সে বড় হলো, কি উঁচু হলো, কি নিচু হলো, কি গুরুদেব গরিব হলো, কি গুরুদেব বড়লোক হলো, সেই দিকে না দেখে গুরুদেবের প্রতি আপনার অগাধ বিশ্বাস রাখতে হবে। অবশ্যই সেটা সদ্গুরু, তথাগত গুরুদেবের উপর আপনার বিশ্বাস রাখলে চলবে না। আজকে দেখেন আমরা অনেক সমাজে দান ধ্যান করছি, ভগবান শ্রীকৃষ্ণের সেবা করছি, মন্দিরে আমরা হাজার হাজার অর্থ প্রদান করছি, শুদ্ধ ব্রাহ্মণ বৈষ্ণবদের আপনার বিভিন্ন সময়ে সেবা করাচ্ছি, তাদেরকে যথাসম্ভব আমরা বিভিন্ন কিছু দান করছি, কিছু সেই দানটা কি আপনার সাত্ত্বিক হচ্ছে? সাত্ত্বিক হচ্ছে না। যদি প্রকৃত সদ্গুরুর কাছ থেকে আপনি দিব্য জ্ঞানের মাধ্যমে না পান, দিব্য জ্ঞান যদি আহরণ করতে না পারেন, সদ্গুরু যদি আপনার সবকিছু দায়িত্ব না নেয়, তাহলে কিন্তু আপনার এই দান ধ্যান, ভগবান শ্রীকৃষ্ণের সেবা সবকিছু কিন্তু জলে যাবে, কিছু উপকার আসবে না। আজকে কিন্তু আমরা অনেকেই আছে অনেক সেবা করছি, অনেক পূজা অর্চনা করছি, অনেক দান ধ্যান করছি, তাও সংসার জীবনে ভালো নেই। তার একমাত্র কারণ হলো আমরা সদ্গুরুর চরণে নেই। তাই আমাদের এসি ভক্তিবেদান্ত স্বামী প্রভুপাদ যেটা বলে গেছেন যে তোমাদের সবকিছু দায়িত্ব আমার, এবং আমি মৃত্যুর পরও দেখবি আমি মন্দিরে তোমাদের জন্য থাকবো। যার কারণে দেখবেন প্রত্যেকটা ইস্কন মন্দিরে এসি ভক্তিবেদান্ত স্বামী প্রভুপাদকে সুন্দর করে বড় করে একটা সিংহাসনে রাখে। কারণ আপনি যদি অজ্ঞাত কারণে কোনো অন্যায় অপরাধ করেন, সেটা কিন্তু গুরুদেব আপনার সেটা ভার গ্রহণ করবে। তাই ভক্তরা মাতাজিরা আসুন, এই হৃদয়ে কৃষ্ণ চেতনা কৃষ্ণ ভাবনায় জাগ্রত হয়ে আমরা তথাকথিত গুরুদেবের কাছ থেকে দীক্ষা গ্রহণ না করে সমাজের সদ্গুরুর কাছ থেকে এই দুর্লভ মানব জীবনকে যদি আমরা সার্থক করতে চাই, দিব্য জ্ঞান যদি সঠিকভাবে আমরা সংগ্রহ করতে চাই, সঠিক গুরুদেব ধরুন। সঠিক গুরুদেব আপনাকে সেই জ্ঞানই দেবে যে জ্ঞানগুলো আমি কথা বললাম। আপনাকে হরিনাম সংকীর্তন করতে বলবে, আপনাকে তুলসীকে জল প্রদান করতে বলবে, শ্রীমদ্ভগবদ গীতা অধ্যয়ন করতে বলবে, radhastami vrat করতে বলবে, janmashtami vrat করতে বলবে, নৃসিংহদেবের ব্রত করতে বলবে, একাদশী পালন করতে কথা বলবে এবং কি বলবে যে চারিদিকে তোমরাও হরিনাম প্রচার করে ভক্ত সমাজ তৈরি করো। মনে রাখবেন একটা কথা, এত মন্দির দিয়ে কি হবে যদি ভক্ত সমাজ না হয়? ভক্ত হলে মন্দির এমনি তৈরি হবে। তথাকথিত ভক্ত হয়ে বড় বড় মন্দির অট্টালিকার মতো করে কোনো লাভ নেই যদি আপনি ভক্ত তৈরি করতে না পারেন। তাই ভক্তরা মাতাজিরা আপনারা আসুন, সত্যিকার অর্থে আপনি যাচাই করে নিন যে গুরুদেবের যে গুরু গৃহে আপনি যাচ্ছেন সে গুরুদেবের হৃদয়ে কি কৃষ্ণ চেতনা কৃষ্ণ ভাবনা আছে? সে কি আপনাকে রাধা কৃষ্ণের সেবার কথা বলছে বেশি বেশি করে, নাকি আপনাকে বলছে তোমার মন যায় তাই করো, আমি তোমাকে এই মন্ত্র দিয়ে দিলাম তুমি শুধু জপ করো? এটা তথাকথিত গুরুদেব হয়ে যাবে। আজকের সমাজে আপনার স্যাটেলাইট দুনিয়া, আপনার চোখ কান খোলা রেখে আপনি সদ্গুরুর কাছ থেকে দীক্ষায় আশ্রিত থেকে দীক্ষা নিন, জীবনকে সার্থক করুন ভক্তরা মাতাজিরা। তাই দীক্ষাগুরু আপনাকে খুঁজতে হবে না, আপনিই দেখবেন দীক্ষাগুরু আপনাকে খুঁজে নেবে যদি আপনি ভালো ভক্ত তৈরি হন। যদি হৃদয়ে কৃষ্ণ চেতনা কৃষ্ণ ভাবনা থাকে, দেখবেন গুরুই আপনাকে ভগবান শ্রীকৃষ্ণের সাথে আপনাকে সম্পর্কযুক্ত করে দেবে। জন্ম মৃত্যু জরা ব্যাধি এই ত্রিতাপের দুনিয়া থেকে আপনি এই জীবনকে সার্থক করে মৃত্যুর পরে ভগবত ধামে যেতে পারবেন যদি সদ্গুরুর কৃপা আপনার মাথার উপর থাকে ভক্তরা মাতাজিরা। তাই সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। কোনো ভুল ত্রুটি হলে সেটা ক্ষমা মার্জনা নেবেন। কোনো গুরুদেব, কোনো তথাকথিত গুরুদেবদের আমি ছোট করার জন্য আজকে ভিডিওটা নিয়ে আসিনি। আমি এসেছি যারা এখনো দীক্ষা নেননি, যে গে আপনারা কোথা থেকে দীক্ষা নেবেন, সঠিক পথ আপনাদেরকে দেখানোর জন্য আজকে আমি ইউটিউবের মাধ্যমে সারা পৃথিবীতে সনাতন ধর্মের প্রচারক হিসেবে ধর্ম প্রচার করে যাচ্ছি ভক্তরা মাতাজিরা। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং চোখ রাখুন আমাদের এই krishna katha sujit naha চ্যানেলে। পরিশেষে আমার সাথে বলুন জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে, জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে।
Krishna Katha Sujit Naha channel subscribe করুন, আমার সাথে শ্রীকৃষ্ণ ও রাধারানীর কৃপা লাভ করুন। এই অমূল্য মানব জীবনে কৃষ্ণ চেতনা কৃষ্ণ ভাবনায় জাগ্রত করে ভগবান শ্রীকৃষ্ণ ও শ্রীমতী রাধারানীর সেবার মাধ্যমে যাতে মৃত্যুর পরে অপ্রাকৃত জগতে গিয়ে আপনারা ভগবান শ্রীকৃষ্ণ এবং শ্রীমতী রাধারানীর কৃপা লাভ করতে পারেন, সেই রাস্তাটা আস্তে আস্তে প্রশস্ত করুন এবং পরিশেষে বলুন জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে।